আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ আর বড়ির রেসিপি করব। তার জন্য আমি পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা আমি পেস্ট করে নেব। কড়াইটা আমি বসিয়ে দিলাম। মাছে আমি একটু হলুদ দিয়ে দিলাম। আমি তেল দিয়ে দিচ্ছি মাছটা ফ্রাই করার জন্য। তেলটা আমার হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা আমার হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। বড়িটা আমি দিয়ে দিলাম, বড়িটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বড়িটা আমি তুলে নিচ্ছি। আমি একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প তেলেই রান্না করি আমি। পেস্টটা করে নিয়েছিলাম, পেস্টটা আমি দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা আমি কষে নেব। এক চামচ নুন দিয়ে দিলাম। এটা আমি ভালো করে কষে নেব। বড়িটা আমি দিয়ে দিলাম। আমি পানি দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিলাম। বড়িটা এখন সিদ্ধ হয়ে যাক, কিছুক্ষণ পর আমি আসছি। আমার বড়িটা হয়ে গেছে, মাছগুলো ফেলে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিয়েছি। একটু মাছটা হয়ে এসছে, আর একটুকু ফুটিয়ে নিই আমি। মাছটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। মাছ দিয়ে বড়ির রেসিপিটা হয়ে গেছে। ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।